আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Pothe Ghate। আজকে আমরা চলে আসছি পিএস বুটিক্স থেকে একদম খুবই চমৎকার কিছু বুটিক্সের কিছু ভিডিও নিয়ে। যারা গরমে কমফোর্টেবল কিছু চমৎকার কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। পিএস বুটিক্স তিন বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা phone number imo WhatsApp available আছে, আপনার যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকা বাইরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং যারা পাইকারি নিতে চান আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই আঠারো এবং তিন বাই উনিশ নাম্বার শপে আসলে আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমে একটা ফিউজা কালার একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন সম্পূর্ণ জামাটা গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচেও দেখুন খুব সুন্দর করে বুটিক্সের একটা কাজ করা আছে। প্রত্যেকটা জামার কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টির সাথে পাচ্ছেন একটা স্যালোয়ার। স্যালোয়ারটা থাকছে প্যান্ট কাটিংয়ের মধ্যে খুবই চমৎকার একটা স্যালোয়ার পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। আর দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ সুতি দোপাট্টা। আমি একটা দোপাট্টা দেখাই বিয়াস, আমাদের প্রত্যেকটা দোপাট্টা সিমিলারগুলো কিন্তু একই হয়ে থাকবে। দেখুন খুবই বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত চলে আসবে বিয়াস। আর প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ। অনলি এক হাজার পঞ্চাশ হলে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর বিয়াস। দেখুন গলাটা, দেখুন গলাটার মধ্যে চমৎকার করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে এবং চতুর্দিকে কিন্তু মিরলের কাজ করা থাকছে, সম্পূর্ণ সুতো দিয়ে মিরলের কাজ করা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। মেরুন কালার একটা সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টের সাথে, আর খুব সুন্দর একটা কটনের দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা আগে বলেছি বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে এটারও এক হাজার পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা বডি সাইজ পাবেন, লম্বা থাকবে চুয়াল্লিশ। এখন বুটিক্সের মধ্যে একটু গর্জিয়াস ডিজাইন দেখাচ্ছি, দেখুন ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার বিয়াস। লুকটা দেখেন জামার, ফুল জামাটার মধ্যে কিন্তু চমৎকার করে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, গর্জিয়াস লুকিং এখানে এমব্রয়ডারি কাজটি করা থাকছে এবং এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু স্টোনের পাথরের কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, আর দোপাট্টাটা খুব সুন্দর। আমি যদি দোপাট্টাটা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ দোপাট্টা থাকছে তাঁত ফ্যাব্রিক একটা দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস চলে যাবে বিয়াস মাত্র বারোশো টাকা। অনলি বারোশো হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, ব্লুর সাথে পেস্তা গ্রিন কম্বিনেশন। লুকটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুবই চমৎকার করে কিন্তু জামাটার মধ্যে বুটিক্সের কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে। এবং প্রত্যেকটা কিন্তু ব্যাকে আমাদের স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আমি একটা দেখে তাহলে আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা ব্যাক পাশে কিন্তু আমাদের স্ক্রিন প্রিন্ট করা থাকছে। সাথে পাচ্ছেন কি সালোয়ার প্যান্ট কাটিংয়ের মধ্যে একটা দোপাট্টা। প্রাইস বিয়াস মাত্র এগারোশো। অনলি এগারোশো জামা পাবেন পিএস বুটিক শপে। বুটিক্সে আরেকটা গর্জিয়াস ডিজাইন দেখাচ্ছি বিয়াস, দেখুন ব্লু কালারের মধ্যে খুব সুন্দর সিলভার জরি সুতো দিয়ে কাজ করা থাকছে জামাটার মধ্যে, একেবারে ডিফারেন্ট ফুললি জামাটা দেখুন এখানে জরি সুতো কাজ করা থাকছে, মিরলে কাজ করা থাকছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ফুললি গর্জিয়াসের মধ্যে থাকছে। সাথে আপনারা এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে পিওর কটনের একটা সালোয়ার, ক্যাশমিরিয়াম কটন যেটাকে বলে থাকি। আর দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা ডিজিটাল দোপাট্টা। দেখুন খুবই চমৎকার একটা দোপাট্টা বিয়াস। প্রাইস চলে আসবে বিয়াস অনলি চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো হলে চমৎকার জামা পাবেন পি এস বুটিক শপে। ইয়েলোর মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা লুকটা দেখেন, সুতো দিয়ে কিন্তু ছিটানো করে এখানে মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেন সুতো দিয়ে কাজ করা থাকছে, সম্পূর্ণ সুতো দিয়ে কিন্তু এখানে বুটিক্সের কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনার প্যান্ট কাটিংয়ের মধ্যে কন্ট্রাস্টের সাথে, দেন একটা দোপাট্টা থাকছে সম্পূর্ণ ইয়েলো কালার একটা দোপাট্টা। এটার প্রাইস চলে আসবে বিয়াস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মিষ্টি কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুবই গর্জিয়াস ড্রেসটা বিয়াস। দেখুন চতুর্দিকে কিন্তু এখানে ছিটানো করে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, স্টোনের পাতায় কাজ করা থাকছে, একদম সোবার একটা কালার। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো জামা পাবেন পিএস বুটিক শপ। আর বিয়াস এগুলো কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, আপনারা যারা হোলসেল নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে হোলসেল প্রাইসগুলো বলে দেবো। আরেকটা ডিজাইন প্যারট কালারের মধ্যে বিয়াস, এটা লুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ফুললি জামাটার মধ্যে কিন্তু চতুর্দিকে ছিটানো করে কিন্তু এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন পেস্ট কালারের মধ্যে, এটা লুকটা দেখেন। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কারু কাজ করা, একদম পিটানো করে কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন, সেম কাপড়ের সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে এটা মাত্র এগারোশো টাকা বিয়াস। ভিডিও লাস্ট আরেকটি কালেকশন দেখাচ্ছি, দেখুন হালকা জলপাই কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর। চতুর্দিকে এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস এখানে কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে ডলার ওয়ার্কের কাজ করা থাকছে। সালোয়ার দেন দোপাট্টা, দুইটা কালার থাকছে, দুইটাই কিন্তু সুন্দর দুইটা কালার। এটার প্রাইস চলে আসবে এগারোশো টাকা। এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, প্রাইস অনলি এগারোশো। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন হয়ে থাকলে বেল বাটন ক্লিক করে রাখবেন। যারা পাইকারি নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।